বন্ধু ফেল করলে কষ্ট হয়, বন্ধু যদি ফার্স্ট হয় তো আরো বেশি কষ্ট হয়। এদেরকে চিনি এখন, তোমরা চিনতে পারবে এখন। আমি এখন ওই ঘোড়ার মতন হয়ে গেছি, আমার এদিকটা সবটাই বাঁধা, সামনেটাই খোলা আছে। ওরা আমরা আমি আর জিদ্দা দুজনে ফ্যান ক্লাব তো সারাদিন আমার ছবিগুলো মেয়ে মফ করে লাগাতো। আমার পার্সোনাল লাইফ, আমি যাকে ডেট করতাম বা যাকে ডেট করি তাদেরকে নিয়েও করতো। তখন কেউ বলছিল কি না, খারাপ ছবি করতে গেলে তবে গিয়ে সবচেয়ে বেশি প্রমোশন লাগে। প্রত্যেকটা মানুষের নিজের স্বাধীনতা আছে শব্দ ব্যবহার করার। সবাই হাসি মুখটাই দেখতে চাই। আমি যতই দুঃখে থাকি, যতই কষ্টে থাকি, যতই আমার শরীর খারাপ হোক, আমি সেটাই এখন ইউজ টু হয়ে গেছি।
তিনি মাঠে নামেন জেতার জন্য, আর জেতার পর ট্রফি ঘাড়ে করে রোড শো করেন। এক ছবিতে এই সংলাপ বলেছিলেন তিনি। খাদান মুক্তির পর এই সংলাপ বলছেন দেবের অনুরাগীরা। ঘরের ছেলে ঘরে ফিরেছে বলে একদিকে যেমন উৎসব চলছে, তেমনি সোশ্যাল মিডিয়ায় চলছে বিতর্ক। বক্স অফিস কালেকশন নিয়ে চলছে।